আজকে আমরা কথা বলবো বেলস পালসি নিয়ে। বেলস পালসি কি? বেলস পালসি হলো মুখের পেশিগুলোর অস্থায়ী দুর্বলতা। তবে এটি সাধারণত ব্রেনের ক্রেনিয়াল নার্ভ 7 নম্বর নার্ভের লেশনের কারণে হয়ে থাকে। কারণ হারপেস সিমপ্লেক্স ভাইরাল ইনফেকশনের কারণে হয়ে থাকে, এপস্টাইন বার ভাইরাস ইনফেকশনের কারণে এবং শ্বাসযন্ত্রের প্রদাহজনিত সমস্যার কারণে সাধারণত হয়ে থাকে। ঝুঁকিপূর্ণ ব্যক্তি অর্থাৎ কাদের জন্য এটা খুবই ঝুঁকিপূর্ণ? গর্ভবতী মহিলা, ডায়াবেটিস যারা পেশেন্ট আছে তাদের জন্য এটা খুবই ঝুঁকিপূর্ণ। লক্ষণ: মুখ একপাশে বেঁকে যাওয়া, হাসতে বা চোখ বন্ধ করতে সমস্যা হওয়া, ক্ষুধা বা স্বাদের অনুভূতি কমে যাওয়া, কান বেশি সংবেদনশীল হওয়া এবং চোখে বা মুখে লালা নিঃসরণ হওয়া। প্রতিকার: ঠান্ডা থেকে নিজেকে সুরক্ষা রাখা, অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস জাতীয় যেগুলো আইসক্রিম বা পানিতে ভেজা, বৃষ্টির পানিতে ভেজা বা লং টাইম গোসল করা, অর্থাৎ যে কাজগুলো করলে সাধারণত আমাদের ঠান্ডা লেগে যায় সেই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখা।